সাল 1989, ভারতীয় দলের জন্য ভুলে যাওয়ার মতন একটা বছর। সে বছরের নভেম্বর অবধি ভারত যে গোটাচারেক টেস্ট ম্যাচ খেলেছিল, তার মধ্যে তিনটেতেই ড্রেসিং রুমে ফিরতে হয়েছিল মাথা নিচু করেই। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। সেই শেষটা ভালো করার জন্য ভারতীয় দলের কাছে ছিল জুৎসই মৌকা। বছরের শেষে তাদের সিরিজটা ছিল পাকিস্তানের মাটিতে, জাত শত্রুদের বিপক্ষে। এমনিতেই ভারত পাকিস্তান সিরিজ মানে উত্তেজনার পারদ, রন্ধ্রে রন্ধ্রে জেগে ওঠা শিহরণ, হেডলাইনে ছড়াছড়ির সাথে খবরের কাগজের বাড়তি কাটতি। তবে সেই সিরিজটা ভারত পাকিস্তান ছাড়িয়েও জায়গা করে নিয়েছিল আরও একটি জায়গাতেই। খবরের কাগজের শিরোনামে সিরিজের চাইতেও ঠাঁই করে নিয়েছিল আরও একটি নিয়ামক। 4 টেস্টের মহাপ্রতিদ্বন্দ্বিতামূলক সিরিজ ছাড়িয়ে মিডিয়ার কাভারেজে এসেছিল আরও একটি খবর। 16 বছরের একটা কিশোরকে আন্তর্জাতিক ক্রিকেটের রমরমা প্রতিযোগিতায় নামিয়ে দিচ্ছে ভারত। নামটা এতক্ষণে নিশ্চয়ই আপনারা অনুমান করে ফেলেছেন। হ্যাঁ, সচিন রমেশ তেন্ডুলকার। যে বয়সটাতে বয়সভিত্তিক ক্রিকেটে ছড়ি ঘুরিয়ে উড়িয়ে বেড়ানোর কথা স্বপ্নের নিশানা, সেই বয়সটাতে তিনি রীতিমতন খেলবেন ভারতের জাতীয় দলের সিরিজ। সেটাও আবার যেন তেন সিরিজ নয়, আগুনে উত্তাপের ভারত পাকিস্তানের 4 টেস্টের সিরিজ, সেটাও আবার পাকিস্তানের মাটিতে। এমনও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। দিনটার তারিখের হিসাবে সেটা ছিল 15ই নভেম্বর। সালের হিসাবটা তো শুরুতেই বললাম, 1989। ভারতের ক্রিকেটের ঈশ্বর বনে যাওয়া সচিন রমেশ তেন্ডুলকার সেদিন প্রথমবারের মতন ব্যাট প্যাড জড়িয়ে সবুজ গালিচায় নামতে যাচ্ছেন। একটা লিগেসি, একটা যুগ, একটা আবহ, একটা সময় শুরু হতে যাচ্ছে, যে লিগেসি ভারত ছাড়িয়ে বুঁদ করে রাখবে সমগ্র বিশ্বকেই, তাও গোটা 24 বছরের মতন দীর্ঘ সময়। সচিন তেন্ডুলকার, আপনাকে স্বাগতম। সচিনকে নিয়ে ভারতের সবচাইতে জনপ্রিয় উক্তিটি হল, ক্রিকেট এখানে ধর্ম, সচিন যে ধর্মের ঈশ্বর। ক্রিকেটের সেই ঈশ্বরের শুরুটা কিন্তু সহজ ছিল না মোটেই। ইমরান খান, ওয়াকার ইউনিস, ওয়াসিম আকরামের সাজানো পাকিস্তানের পেস বোলিং লাইন আপ আজকের জেনারেশন হয়তো সেইভাবে চোখে দেখেননি। 16 বছরের সচিন তাই ঠিক কিসের সামনে দাঁড়িয়ে গেছিলেন সেটা অনুধাবন করতে আজকের জেনারেশনের হয়তো একটু কষ্ট হতে পারে। তাহলে তাদের একটু সাহায্য করা যাক।
সাদা পোশাকে ইমরান খান, ওয়াসিম আকরাম আর ওয়াকার ইউনিস একসাথে মিলে নিয়েছেন মোট 1149টি উইকেট। সেই ত্রয়ীর সামনে দাঁড়িয়ে মাত্র 16 বছরের সচিন যে ঈশ্বর আগমনের শঙ্খ বাজিয়েছিলেন, এমনটা কিন্তু মোটেও বলা যাবে না। অভিষেক ইনিংসে সচিনের রান ছিল মাত্র 15। কিন্তু সচিন কি 15 রানে প্যাভিলিয়নে ফিরতে ফিরতে জানতেন সেদিন 15 দিয়ে যে রথের শুরু তা একসময় গিয়ে থামবে 15,000-এরও বেশিতে? দানে দানে তিন দান। শচীন টেন্ডুলকার খেলে ফেলেছেন কেরিয়ারের প্রথম 3 টেস্ট। ঠিক সুবিধে করতে পেরেছেন এমনটা কিন্তু মোটেও বলা যাবে না। তাহলে কি হিরে চিনতে ভুল হয়ে গিয়েছিল বিসিসিআইয়ের? না, বিসিসিআই এমন দাবি কখনোই করেননি। বরং নিজের মাহাত্ম্যের প্রথম নিদর্শন বিশ্ব ক্রিকেটকে শচীন টেন্ডুলকার দেখিয়েছিলেন ঠিক 3 টেস্ট পরেই 4 নম্বর টেস্টে। শিয়ালকোটের সেই টেস্টটাকে মানুষ নানান কারণেই মনে রাখেন। সচিনের জন্য যেমন, তেমনি মনে রাখে ওয়াকার ইউনিসের বিষাক্ত বাউন্সারে সচিন তেন্ডুলকারের নাকে আঘাত করা এবং সেই নাক থেকে গলগলিয়ে রক্ত পড়াও। সেই বাউন্সারে লাফিয়ে ওঠা বলটা সচিনের নাক বরাবর আঘাত হানতেই পরনের সাদা জার্সিটাও হয়ে গিয়েছিল রক্তবর্ণের লাল। এই আঘাতপ্রাপ্ত হয়েও সচিন কিন্তু থেমে যাননি। অবশ্য গোটা জীবনটাই যার 2 যুগেরও বেশি সময় ধরে শুধু ছুটে চলার গল্প, তিনি একটা বাউন্সারে থেমে যাবেন সেটাও আবার হয় নাকি? হয়নি। সচিন মাঠ ছাড়েননি। 16 বছরের একটা কিশোরের জন্য বিদেশের মাটিতে সাদা পোশাকের ইতিহাসে তর্কাতীতভাবে সেরা বোলিং লাইন আপের বিপক্ষে এমন রিফিউজ টু লুজ মনোভাব সেদিন আবাল বৃদ্ধ বনিতা সবার নজর কেড়েছিল। কিন্তু তখনও কি কেউ জানত বিস্ময়ে দিনাতিপাতের এই সবে শুরু? সচিন সেই ম্যাচে করেছিলেন একটি 50। শিয়ালকোটের পিচে দাঁড়িয়ে ভারতের ম্যাচ বাঁচানো 50-তে শুরু হয়েছিল গ্যালারির সচিন সচিন রবের প্রথম মূর্ছনা, কিংবা বলতে পারেন ভোকাল কর্ডের প্রথম রাগ। এর ঠিক 2 বছর পরে ক্যাঙ্গারুর দেশে সচিনের নিজের সচিনীয় 2 ক্লাসিকের জন্ম দিয়ে বসেন। ভুলে গেলে চলবে না, সেই সময় সচিনের বয়স 19ও হয়নি। আর এই টিনেজ পার করতে না পারা কিশোরী সেদিন অস্ট্রেলিয়ার বোলারদের দম্ভের চূড়া থেকে নামিয়ে আনলেন একেবারে মাটিতে। সিডনির সেই অপরাজিত 148 যদি সচিনের ট্যালেন্টকে জানান দেয়, পার্থের সেঞ্চুরি তবে বিশ্ববাসীকে আরও জানিয়ে দেয় এই ছেলেটার নিজের গ্রেটনেস ছুঁয়ে দেখার পথে একটা নিজস্ব প্রডিজি আছে।
সেই প্রডিজি গলির মোড় পেরিয়ে ছুঁয়ে যাবে ঘরের ভেতরে রাখা 19 ইঞ্চির সাদা কালো টেলিভিশনের সেটকেও। না, আমি আপনাদের এই ভিডিওতে পার্থের সেই মাহাত্ম্যকে বোঝাতে পারবো না। এখনকার অনেকেই হয়তো সেই ক্রিকেট মোনালিসার ব্যাটে ছুঁয়ে যাওয়া অঙ্কন সরাসরি দেখেননি, কিন্তু আজকে ইন্টারনেটের যুগে এটুকু নিশ্চয়ই আপনারা ইউটিউবে দেখে থাকবেন। 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার হয়েও কিভাবে ছুটে আসা মারণঘাতী বাউন্সার সামলে নিজের মাহাত্ম্য সেদিন সেই 19 বছরের সচিন দৃপ্ত স্বরেই ঘোষণা করে যাচ্ছিলেন নিজের উপস্থিতি। উচ্চতার সীমাবদ্ধতা কাটিয়ে সেই ইনিংসের প্রতিটা ব্যাকফুট পাঞ্চ, প্রতিটা কাট জানান দেয় ক্রিকেট সত্যের অমোঘ নক্ষত্রের এক ঈশ্বরকে। তবে সচিনের জাতভক্ত হলে এসবের চাইতেও আপনার মনে থাকবে 1998 সালকে। সচিন ততদিনে নিজেকে নিয়ে গেছেন অনেকটা উচ্চতায়, নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন সেই সময় অন্যতম সেরা ব্যাটসম্যান হিসাবে, বনে গেছেন গোটা ভারতের ক্রিকেট হার্টথ্রব। তীব্র কষ্ট বুকে নিয়ে যার ব্যাটিং দেখে সান্ত্বনা খোঁজে ভারতের একটা আস্ত প্রজন্ম। এসবের মাঝেই সেই বছরেরই 2রা এপ্রিল the little master খেলে ফেললেন না ভোলার মতন আর এক ক্লাসিক। শারজার সেই রাত অস্ট্রেলিয়ান বোলাররা চাইলেও মনে হয় না আর জীবনে কোনোদিনও ভুলতে পারবেন। ভারত কেন, বিশ্ব ক্রিকেটের ওয়ানডে ইতিহাসের অন্যতম সেরা সেই ইনিংস খেলার পথে আর একটা উপযোগ সেই ইনিংসটার মাহাত্ম্য আর একটু বাড়িয়ে দিয়েছিল। টনি গ্রেগের ধারাভাষ্য। Shane Warne, Michael Kasprowicz, Damien ফ্লেমিংকে সচিন যখন নেট বোলার বানিয়ে ছাড়ছেন, ধারাভাষ্য কক্ষে টনি গ্রেগের সেই কাঁপা কাঁপা কণ্ঠের বুলি, what a player! যে শুনেছে আর কখনো মনে হয় না ভুলতে পারবে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সচিনের সেই টানা 2 সেঞ্চুরি ভারতকে জিতিয়ে দিয়েছিল কোকোকোলা কাপের শিরোপা। ক্রিকেটের ঈশ্বরের কি তবে সব পথটা এত মসৃণ ছিল? 2004 সালের ঘটনা ভুলে গেলে চলবে না। ইনজুরিগ্রস্ত সচিন তেন্ডুলকারের ধরা পড়ল টেনিস এলবো। সেই প্রথমবারের মতন মনে হয় ভারতের মিলিয়ন সংখ্যক মানুষ এই মেডিকেল টার্মের সাথে প্রথমবারের মতন পরিচিত হল, তাও সচিনের কল্যাণেই। সমস্যাটা ছিল জটিল, সেই জটিল সমস্যার সমাধান ছিল আরও জটিল। এমনও দিন গেছে সচিন যখন তার ক্রিকেট ব্যাটটাও তুলতে পারছেন না। সেই ক্রিকেট ব্যাট যেটা তাকে এনে দিয়েছে অপরিমিত সাফল্য, বানিয়ে দিয়েছেন গোটা ভারতের রাজপুত্র।
সচিনকে এই সমস্যা বয়ে বেড়াতে হয়েছে তার কেরিয়ারের 15টা বছর জুড়ে। এই 15টা বছরে ছুরি কাচির সামনেও তাকে যেতে হয়েছে বেশ কয়েকবার। কিন্তু না, তেন্ডুলকার থামেননি। ঠিক যেমন থামেননি 1989 সালে 16 বছর বয়সে ওয়াকারের সেই বাউন্সারে। তিনি মাটি কামড়ে পড়ে থেকেছেন, মাঠে দিনের পর দিন ঘাম ঝরিয়েছেন। শচীন টেন্ডুলকার তার অটোবায়োগ্রাফি সচিন আ মিলিয়ন ড্রিমসে বলেছেন, ক্রিকেট খেলাটা তার কাছে নাকি মন্দিরে যাওয়ার মতোই। এমনভাবেই একটা ক্রিকেট ব্যাটকে নিজের মধ্যে লালন করে গেছেন সচিন। সেই ক্রিকেট ব্যাট তিনি ছেড়ে দেবেন, এমনটা হয় নাকি? আর এসবের মাঝেই সেই লালন করা ইচ্ছে সচিনকে ফিরিয়ে দিয়েছে অনেক অর্জন। 2010 সালের কথাই বলা যাক। সাদা পোশাকে 23টি ইনিংসে 78.10 গড়ে 1562 রান। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতন ডাবল সেঞ্চুরি। সচিনের হৃদয়ে পরম যত্নে থাকা ক্রিকেট ব্যাট সচিনের প্রতিটা শ্রমকে যেন ফিরিয়ে দিয়েছে। বয়স তখন 38 হয়ে গেছে। নিজের গ্রেটনেসকে শিকড়ে তুলতে সচিন খুঁজে মরছেন গ্রেটনেসের মাপকাঠি, বিশ্বকাপ। আর ঠিক তখনই 2011 সালে সচিন অংশ নিলেন নিজের ষষ্ঠ আর কেরিয়ারের শেষ বিশ্বকাপে। বিশ্বকাপের শুরুতেই ধারণা করা হচ্ছিল এবারই মনে হয় সেরা সময় সচিনের বিশ্বকাপ জেতার। দীর্ঘ অপেক্ষার পর ভারতের বিশ্বকাপ জেতার। সেই জেতাটাও সহজ ছিল না। একে তো বিশ্বমঞ্চের খেলা, তার উপরে ভারতের বিলিয়ন মানুষের আশা ভরসার চাপ। সেই চাপ সামলে তরিকে তীরে ভেড়াতে ভারতের সবচাইতে শক্ত জায়গাটা ছিল ব্যাটিং লাইন আপে সচিন তেন্ডুলকারের উপস্থিতি। তেন্ডুলকার যেন সেই টুর্নামেন্টে নিজেকে একেবারে নিংড়ে দিয়েছিলেন গোটা ভারতের স্বপ্নের সামনে। পুরো টুর্নামেন্টে তিনি করেছিলেন 482 রান। শুধু রান সংখ্যার হিসেবেই না, ব্যাট হাতে তিনি ছিলেন ভারতের ইনিংস সূচনার পথপ্রদর্শক। আর সেই স্বপ্নের, সচিনের সেই গ্রেটনেস ছোঁয়ার মাপকাঠি হিসাবে 2011-র 2রা এপ্রিল মহেন্দ্র সিং ধোনি যখন ট্রেডমার্ক হেলিকপ্টার শটে বলকে গ্যালারিতে পাঠিয়ে দিলেন, ঠিক তখন ঈশ্বর সচিন, গোটা ভারতের হার্টথ্রব সচিন, দীর্ঘ যুগ ধরে ভারতের দায়ে বয়ে বেড়ানো সচিন বনে গেলেন বিশ্বজয়ী সচিন।
সেই বিশ্বকাপ জয়ের পর বিশ্বজয়ী সচিনকে কাঁধে তুলে নিয়েছিলেন সেই সময়কার বিরাট কোহলি। সচিনকে নিয়ে সবচাইতে চমৎকার উক্তিটি সেই সময় বেরিয়েছিল বিরাটের মুখ থেকেই। নিজের কাঁধে সচিনকে চাপিয়ে তিনি বলেছিলেন, "This man has carried the burden of the nation for 21 years. It is time we carried him on our shoulder." 21টা বছর ভারতকে নিজের কাঁধে বয়ে বেড়ানোর পর ভারত সচিনকে বিশ্বজয়ী খেতাব এনে দিয়েছিল, কিংবা হয়তো তিনিই ভারতকে এনে দিয়েছিলেন। যেটাই হোক, সচিন সেদিন বিশ্বজয়ী হয়েছিলেন। জীবনানন্দ দাশ লিখেছিলেন, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রদেরও একদিন মরে যেতে হয়। আসলেই তো তাই। 16 বছর বয়সে ওয়াকারের বাউন্সার যাকে থামাতে পারেননি, ভয়ঙ্কর মেডিকেল কন্ডিশন টেনিস এলবো যার গ্রেটনেসকে একটুও ছুতে পারেনি, সেই সচিন তেন্ডুলকারকেও একসময় থেমে যেতে হলো প্রকৃতির নিয়ম মেনেই। আর সেই দিনটা ছিল 2013-র নভেম্বরের একদিন। ঠিক সেই সময় যখন একটা গোটা জাতি কাঁদছে, ঠিক সেই সময় যখন সেই জাতির সবচাইতে বড় নায়ক, যাকে তারা ঈশ্বরের মর্যাদা দিয়েছেন, সেই নায়ক সিদ্ধান্ত নিয়েছে এবার সময় থেমে যাওয়ার। 16ই নভেম্বর 2013, ভারতের জার্সি গায়ে ঠিক শেষবারের মতন মাঠে নামছেন সচিন টেন্ডুলকার। গোটা ভারত সচিনকে দেখছে তিনি কিভাবে প্রডিজি থেকে হয়ে উঠেছেন অমর এক ক্রিকেট কিংবদন্তি। সেই সচিনকে সেদিন ভারত আর একবার দেখছে চূড়ায় বসা এক সম্রাট কিভাবে ছেড়ে যাচ্ছেন নিজের রাজত্ব, নিজের ময়দান। সচিন ভারতকে কখনো নিরাশ করেননি। গ্যালারির ছন্দময় সচিন সচিন রব সচিনকে কি কখনো একটুও থামতে দেননি? নিজের শেষেও দেবেন তাই বা কি করে হয়? না, নিজের শেষ সময়ও ক্রিকেট রোম্যান্টিকদের নিরাশ করেননি সচিন। ব্যাকফুট পাঞ্চ থেকে নান্দনিক কভার ড্রাইভ সবই ছিল নিজের শেষ সেই ইনিংসে। দ্রুতই তিনি পেরিয়ে গেলেন 50-এর কোটা। আর গোটা একটা জাতি আর একবার অপেক্ষা করছিল কখন তাদের মাঠের ক্রিকেটের ঈশ্বর আর একটা বার 3 অঙ্কের রান ছুঁয়ে ব্যাট আকাশে তুলে দেখাবেন। কিন্তু সবটাই যদি দুয়ে দুয়ে চার মিলে যেত, তিনি তো আর রক্তে মাংসে গড়া মানুষ হতেন না, তাই না?
নিজের 74 রানের সময় নার্সিং দেওনারায়ণের বলে স্লিপে দাঁড়ানো ড্যারেন স্যামির হাতে ক্যাচ দিয়ে বসলেন তিনি। ব্যাস, পুরো স্টেডিয়াম যেন থমকে গেল। স্লিপে দাঁড়িয়ে ব্লাইন্ডার নেওয়া ড্যারেন স্যামিও দাঁড়িয়ে রইলেন পাথুরে মূর্তির মতন। স্লিপে একবার দেখে নিয়ে সচিনও নির্বিকার, নির্লিপ্ত ভঙ্গিতে হেঁটে ফিরে যাচ্ছেন ড্রেসিং রুমে। ওয়েস্ট ইন্ডিজ তখন আর একবার ভারতকে ব্যাটিংয়ে পাঠাবে এমনটা তো আসলে সম্ভব ছিল না। সচিনও বুঝে গেছিলেন তিনি আর একটা বার 22 গজের এই দুনিয়াতে আসবেন না, যেটাকে তিনি ভক্তি ভরে মন্দির মনে করতেন। যাওয়ার আগে তাই তিনি গ্যালারির সামনে দাঁড়িয়ে ব্যাট উঁচিয়ে ধরলেন। সেই উঁচু করে ধরা ব্যাটে কি লেখা আছে কে জানে, কিন্তু ভারতবাসী ঠিক বুঝে গেল রূপকথা শেষ হয়ে যাচ্ছে।
24 বছরে
আর একবার ভারত খেলতে নামবে, আর একবার ভারতের সিরিজ থাকবে, আর একজন কেউ তুলে নেবে ভারতের ব্যাটিং লাইন আপের ব্যাটন, কিন্তু সেটা কোনোভাবেই আর সচিন রমেশ তেন্ডুলকার হবে না। ভারতবাসীর প্রেম, ভারতবাসীর ভক্তি, ভারতবাসীর জলজলে নক্ষত্র ফিরে যাচ্ছেন প্যাভিলিয়নে শেষবারের মতন। সচিন সচিন রব চারিদিকে। এবার আসা যাক সবচাইতে বড় প্রশ্নে, কেন সচিন টেন্ডুলকার সেরা হলেন? কেন তাকে ক্রিকেটের কিংবদন্তি বলা হয়? সেটা কি শুধুই তার অর্জন করা সংখ্যার খাতিরে, যেটা সবসময় তার মাহাত্ম্যকে জানান দেয়? হ্যাঁ, সংখ্যা তো বটেই, কিন্তু সেই সংখ্যাও তো কখনো কখনো ম্লান হতে পারে, তাই নয়? তাহলে উত্তরটা সোজা, সচিন ছিলেন ভারতবাসীর কাছে দেবতাতুল্য। ভারত সচিনের মাধ্যমে গর্ব করার মতন কিছু পেয়েছিল। সচিনও ব্যাট হাতে এমন সব মিরাকেলের জন্ম দিয়ে যেতেন যেটা নিয়ে গোটা ভারত দীপ্ত স্বরে বলতে পারত, আমাদের একটা সচিন টেন্ডুলকার আছে। গ্যালারিতে সবাই যখন সচিন সচিন স্লোগানে মুখরিত হতো, তারা শুধু একটা স্লোগানই বলতো না, তারা তাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদের নায়ককে, তাদের দেবতাকে ডেকে যেত। সচিনের সাফল্য ভারতকে দিনের পর দিন আশা জুগিয়ে যেত, আর সেই আশা তাদের জাগিয়েছিল সচিনই, যার কারণে আজও গোটা ভারত সচিনের সামনে শ্রদ্ধা ভরে নুয়ে পড়ে। আর তাই অবসরের প্রায় এক যুগ পরেও তিনি এখনো হয়ে আছেন গোটা ভারত, গোটা বিশ্বের ক্রিকেট ঈশ্বর।
আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।